কয়েক মাস আগে বেশ ঘটা করে সারিকার সাথে তার স্বামী মাহিম করিমের বিচ্ছেদ হয়। এরপর সারিকা আরেক মডেল ইমনের সাথে প্রেমে জড়িয়েছেন বলে জানা গেছে। আর এবার ব্যবসায়ী হিসেবে সবার কাছে পরিচিত অভিনেত্রী মডেল সারিকার সাবেক স্বামী মাহিম করিম নিজেই সবুজ অঙ্গনের একজন হতে যাচ্ছেন, এমনটাই ঘোষণা দিয়েছেন মাহিম করিম নিজেই। নাটক, বিজ্ঞাপন কিংবা টেলিছবি নয়, মাহিম করিম শুরুটা করছেন একেবারে বড় পর্দার মাধ্যমে। শুধু তাই নয়, ছবিটি প্রযোজনাও করবেন তিনি। কথা প্রসঙ্গে মাহিম করিমের কাছ থেকে জানা যায়, অভিনয় তার অনেক আগে আসার কথা ছিল, সেজন্য অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন তিনি, কিন্তু নিজের ব্যবসায়িক ঝামেলার কারণে সময় দেওয়া হচ্ছিল না। তবে তিনি এটাও জানান, তার মূল পেশা ব্যবসা হলেও অভিনয় পেশাটাকে তিনি অসম্ভব শ্রদ্ধা করেন। আর অভিনয় করবেন বলেই দেশের বাইরে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে অভিনয় শিখেছেন মাহিম। কথায় কথায় মাহিম করিম আরও জানান, শীঘ্রই নিজের প্রযোজনা প্রতিষ্ঠান MK প্রোডাকশনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন, যার ব্যানারে নির্মাণ হবে তার প্রযোজনার প্রথম ছবি, আর তাতেই অভিনয় করবেন মাহিম করিম। তিনি এও জানিয়েছেন, তার প্রযোজিত প্রথম ছবির জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। মাহিম তার পুরো ছবিতে গানের কাজের জন্য কম্পোজার রুম্মন চৌধুরীকে চুক্তিবদ্ধ করেছেন, যিনি এখন বলিউডে বেশ কিছু ছবির গানের কাজ করছেন। তবে মাহিমের ছবিতে নায়িকা কে হবেন সে ব্যাপারে এখনও নিশ্চিতভাবে জানাতে পারেননি তিনি। কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা না থাকলেও অভিনয়টা রক্তের মধ্যে বহন করছেন মাহিম করিম। প্রয়াত কিংবদন্তি অভিনেত্রী রওশন জামিল মাহিম করিমের আপন ফুপু। তাছাড়া মাহিম করিমের পরিবারের বিভিন্ন সদস্য মিডিয়ার সঙ্গে বিভিন্ন সময় সম্পৃক্ত ছিলেন, যে কারণে অভিনয় আসার অনুপ্রেরণাটা সেখান থেকেই পেয়েছেন বলে তিনি জানান। দর্শক, অনেকেই বলছেন সারিকার বিরুদ্ধে প্রতিশোধ নিতেই মিডিয়ায় আসেন মাহিম করিম। আপনি কি এই মতামতের সাথে একমত? জানান নিচের কমেন্ট সেকশনে। আর মডেল নীরবের সাবেক প্রেমিকা ও মডেল ইমনের বর্তমান প্রেমিকা সারিকার কোনো গুজব বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।